ইয়েতে ওই ই নিউজ
পোর্টালে আমি আছি।
তা আপনারা আছে, তো আপনি এটা তো এ করলে ভালো আমাদের আমাদের রিকোয়েস্ট এটুকু মিটার
হ্যাঁ।
সকালবেলা আগুন ধরিয়ে দিয়েছি জানেন,
কিসে
দুর্গাপুর স্টিল প্ল্যান্টে।
উনি কি করবেন? না আর বেশি একটু বেশি খরচা হবে, আর দু চার লাখ টাকা খরচা হবে, কিন্তু আমাদের যারা উত্তরপ্রদেশ থেকে ইউটিউবে আসে বলে, তারা বলে যে এ মাঠ নোংরা। This is first time we are organizing at Urban Haat. এখানে কি জন্য করে? এর সেফটি আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, বৃষ্টি হলে আপনার মানুষ হচ্ছে আপনার এখন এক হয়তো চলে গেল। আপনি রিপোর্ট করতে হবে, আমরা কি করবো?
একা কেন?
আমি তো একা নই অ্যাকচুয়ালি, সবাই আমার সাথে আছে। হ্যাঁ, আমার সাথে এখন তো একটাই প্রতিবাদ, জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার সঠিক বিচার হোক সঠিকভাবে।
কি নিয়ে প্রতিবাদ আপনার?
আমাদের তো দেরি হয়ে যাচ্ছে না, এটা আমাদের এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা বিচার পাচ্ছি না, পিছিয়ে যাচ্ছে বিচার। আসলে ভেতরে একটা খেলা চলছে, এই খেলাটাকে আমাদের থামাতে হবে। তাই জনগণকে আমি চাই সবাই এক হোক, আর চুপচাপ থেকে লাভ নেই। এবার আমাদের যেভাবে হোক আমাদের এই বিচার আমাদের পেতেই হবে, আমাদের জিততে হবে।
আপনার কোথা থেকে আসছেন আপনি? কলকাতা থেকে।
আমি যাদবপুর থাকি কলকাতায়, কিন্তু বেরো না, আমার রানীগঞ্জ হোম টাউন, আমি এখানে কাজে এসেছিলাম, তো চার দিন হলো আছি।
দুর্গাপুরে কেন?
দুদিন রানীগঞ্জ কভার করেছি, আজকে দুর্গাপুর এসেছি। তো ভাবলাম এখানে দুদিন বসে কেন থাকবো, তা আমার মতন করে প্রতিবাদ করছি।
কিভাবে প্রতিবাদ করছেন আপনি?
প্রতিবাদ চেষ্টা করছি একদম নির্বাক। আমার এগুলোই বড় শক্তি, এই স্লোগানগুলো, এগুলোই চেষ্টা করছি জনগণের কাছে পৌঁছে দেওয়ার, প্রশাসনকে পৌঁছে দেওয়ার, সরকারের কাছে পৌঁছে দেওয়ার।
যেগুলো জনবহুল এলাকা, সেই এলাকাগুলোতে আপনি গিয়ে প্ল্যাকার্ড হাতে দাঁড়াচ্ছেন,
একদম
কি করছেন? কি করছেন? মানুষকে দেখাচ্ছেন প্ল্যাকার্ড।
একদম মানুষ দেখছে, মানুষের যদি এটা যদি বিবেক একটা নীতি
মানুষের
কি মনে হয়
জন্ম, একদম একদম।
বিবেক যদি উন্মোচিত হয়, কি কি জন্য দাঁড়াচ্ছেন এই প্ল্যাকার্ড দেখে? যদি মানুষ,
কি লেখা আছে, তিলোত্তমা বিচার পেতে প্রশাসন হাত বাড়াও। নিশ্চয়ই প্রশাসন দেখতে পাচ্ছেন, জানি তাদের, যদি ওনাদের কিছু মত পরিবর্তন হয়, যদি ওনার নিশ্চয়ই বিবেক ফিরে আসে, তারা যদি একটু জাগ্রত হয়,
সাধারণ মানুষের বিবেক
কোথাও কি মনে হচ্ছে যে কলকাতার বাইরে যে জেলাগুলো আপনি
একদম অনেকটাই কম।
মানুষজন তারা চাইছে বিচার হোক, কিন্তু পথে নেমে যে একটা লড়াই, এইটা তাদের মধ্যে কিন্তু কম পাচ্ছি। করছে, অনেক মানুষ করছে। কলকাতায় যেমন প্রতিদিন প্রতি মুহূর্ত হচ্ছে, এখানে আমি একটু কম পাচ্ছি।
সেই কারণের জন্যই কি আপনি ভেবে নিয়েছেন?
রাস্তায়
সেই কারণে আমার মনে হয়েছে আমি আমার মতন করে যতটা পারি এখানে মানুষকে একটু, মানুষজনকে আমি যদি একটু মানে তাদের মধ্যে একটু তীব্রতা ফেরাতে, আগুন ছড়াতে পারি। তাদের মধ্যে আগুন রয়েছে, অনেক মানুষ আমাকে সাপোর্ট করছে, রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর অনেক মানুষ আমার সাথে আছে, অনেক বন্ধু বান্ধব আমাকে সাপোর্ট করছে। তারা বলছে দাদা তুমি থাকো, আমি তোমার পাশে অবশ্যই আছি। তো অনেক অনেক কোটি কোটি মানুষ আমার সাথে আছে, আমি একা নই। আমার এখানে অনেক অনেক পা আছে, আপনারা আছেন, এর থেকে বড়
প্ল্যাকার্ড হাতে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকছে।
একদম।
কোথাও কোথাও মানে হেনস্থা,
হেনস্থা বলতে সেরকম না হলেও হয়তো একটু ব্যঙ্গাত্মকভাবে কিছু কিছু জায়গায় হয়েছি, তো সেটা খুব একটা বড় কথা নয়, এই নিয়ে কিছু বলতেও চাই না, কিন্তু সেইভাবে খুব একটা হয়নি। তবে এখন পর্যন্ত ঠিকঠাকই আছি, মানুষজন আমার পাশে দাঁড়িয়েছেন, মানুষের পাশে আছেন।
কি চাইছেন প্রতিবাদের ভাষাটা আরো জোরালো হোক?
আরো জোরালো হোক, মানে আমাদের থেমে থাকলে চলবে না, তাই জনগণ থামবে না, আপোষ করে বাঁচবে না।
আপনি পেশাগতভাবে কি করেন?
আমি গান করি, তার পাশাপাশি আমার একটু ওই টুকটাক আঁকার শখ আছে, এটা পেশা হিসেবেও নিয়েছি, একটা আমি ডিজাইনিং করি, ডিজাইন করি, আর থিয়েটারের সঙ্গে জড়িয়ে আছি।
কলকাতাতেই সব।
হ্যাঁ,
তাহলে এখন আপনার কর্মক্ষেত্রে মানে এক প্রকারের ছুটি নিয়ে আপনি এই প্রতিবাদে নেমেছেন।
ছুটি নেই, কাজ চলছে, কাজটাও করতে হচ্ছে, কাজে সকালে কাজটা সেরে নিচ্ছি, তারপরে লাঞ্চ ফাঞ্চ করে বেরিয়ে পড়ছি।
কি নাম আপনার?
আমার নাম সৌমিক মুখার্জি।